নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। ময়দার লুচি, দই লুচি, খাস্তা লুচি অনেক খেয়েছো বন্ধুরা। আজকে আমি কাঁঠালের লুচি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কাঁঠালের লুচি কিভাবে করা হয়। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে কাঁঠালের লুচি বানানোর জন্য প্রথমেই একটি ছোট সাইজের কাঁঠাল নিয়ে নিয়েছি, গাছ পাকা কাঁঠাল। এবার আমি কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠালটা যেন বেশি পাকা হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কোয়াগুলো শক্ত হলে হবে না। আমি এবার কোয়াগুলো থেকে রসটা বের করে ছেঁকে নিয়েছি। এবার নিয়েছি চিনি, ঘি, মধু, ময়দা। এবার আমি রসের মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এবার আমি একটি চামচের সাহায্যে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা ভালোভাবে গলে গেছে। এবার একটি অন্য পাত্রে আমি ময়দা দিয়ে দিলাম। ময়দা আমি এখানে 1.5 কাপ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ। এবার আমি লবণটা ভালোভাবে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। তারপর ময়াম দেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি মধু। 1 চামচ আমি মধু ইউজ করেছি। তোমরা এখানে মধুটা না চাইলে নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। এবার আমি একসাথে ভালোভাবে মেখে নেব। আবারও বলছি, মধু তোমরা না চাইলে না দিতে পারো, কোনো অসুবিধা নেই।
এবার আমি অল্প অল্প করে এই রসটা দেব আর মাখতে থাকবো, দিয়ে একটি ডোয়ের আকারে গড়ে নেব। এই কাঁঠালের লুচিতে কোনো প্রকারের জল ব্যবহার করার কোনো দরকার নেই, প্রয়োজন হবে না জল দেয়া। এই পুরোটাই এই রস দিয়ে মাখা হয়ে যাবে ময়দা। যেহেতু এটা কাঁঠালের লুচি, ওই জন্য এটা জল দেওয়া একেবারেই চলবে না। রুটিটি এরকমটি আমি রেখেছি। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, এতে করে ভালোভাবে ময়দাটা সেট হয়ে যাবে। চলে এসেছি আমি 10 মিনিট পর বন্ধুরা। ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে ও অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি একটু ঠেসে ঠেসে মেখে নেব। ভালোভাবে মেখে আমি লুচিগুলো কেটে নিয়েছি। এবার আমি লুচিগুলো বেলে নিয়েছি। কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম আমি, তেলগুলো গরম হয়ে গেছে। এবার আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, যেমন তাল বড়া ভাজতে গেলে তালের বড়ার যে একটি সুন্দর গন্ধ বেরায়, ঠিক সেই রকম এই কাঁঠালের লুচি বন্ধুরা খুব সুন্দর একটি সেন্ট বেরিয়েছে। মন প্রাণ জুড়িয়ে যাবে এই গন্ধ শুনে। এই লুচিও খেতে দুর্দান্ত বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবে। আমি এখানে সাদা তেলে লুচি ভেজেছি, তোমরা এটা ডালডা ঘিয়েও ভেজে নিতে পারো। ডালডা ঘিয়েই এই কাঁঠালের লুচি প্রযোজ্য, কিন্তু আমি এই ভীষণ গরমের মধ্যে আমি ডালডা ঘিয়ে লুচি ভাজিনি, এতে করে হজমের প্রবলেম হবে এত গরমে। ওই জন্য আমি সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি, তোমরা চাইলে ডালডা দিয়েও ভেজে নিতে পারো। লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার পরিবেশন করার পালা। এই কাঁঠালের লুচি গরম গরম, তার সাথে তেঁতুলের চাটনি। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না আজকের এই রেসিপি কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো ও আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাক।